একটা কার্টুন গেল, আনাম কার্টুন।
হ্যাঁ, আনাম কার্টুনে কটাতে? 24টা।
24টা, হ্যাঁ।
তো 24টাই দিস.
10 টাকা না?
হ্যাঁ, 10 টাকাটা। আসসালামু আলাইকুম।
ক্রিম বিস্কুট এটা।
আচ্ছা, 10 টাকা দামের আর কি, 24টা দিলেই। হ্যাঁ, তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, আমি ওখানে আপনার শাড়ি নিতে আসছি আর কি। তো আমার সাথের যে দোকান মোবারকের, তো এই দোকান থেকে আর কি শাড়ি নিতে আসি। তো মোটামুটি একটা শাড়ি পছন্দ করছি আর কি, যেহেতু এখনো মহিলারা নাই গিয়া, তারপরে তো তারা বিক্রি করে সব সময়, তার তো একটা আইডিয়া আছে। তো এই যে শাড়ি, মোটামুটি শাড়িটি কয়েকটা খুলে দেখাও। এই যে শাড়িগুলা মোটামুটি এই মোটামুটির মধ্যে আর কি চেষ্টা করতেছি। আমার কাছে যেমন বাজেট পাঠাইছে, তো এরকম বাজেটের ভিতরেই আপনার দেওয়ার চেষ্টা করতেছি আর কি। তো এদিকে আমাদের মুরব্বীরা আছে সবাই। তো মানে একটা বাস করিয়া একটা দড়ি দিয়ে বাইন্দা আপাতত দিয়ে এলাও, আর দুইটা শাড়ি বাড়তি দিও। তার কারণ হলো গিয়া, যদি বাই চান্স আমি কইছি 20 জন, হঠাৎ যদি এক দুজন বাইরে যায়গা, ঠিক আছে, তাহলে দুইজন যদি বাইরে যায়গা, তাহলে তো আমার বাড়ি থেকে ফেরত যাইব। তো দুইটা শাড়ি তুমি বাড়তি দিয়ে দিও। আর এই যে তুমি যে শাড়িটি দিতেছ, এই শাড়িটির একটা আমার একটা রিসিপ্ট দিবা তুমি, এভারেজ একটা রিসিপ্ট দিবা। আচ্ছা, তো আপাতত তুমি বান্ধিয়া দিলাও। কেন বিধবা আছে ধরো তোমার ছয় সাত জনের মতো আর কি, ঠিক আছে?
হ্যাঁ। ছয়টা শাড়ি।
হ্যাঁ, ছয়টা শাড়ি বিধবা মানুষের। বিধবাটি আমার দেখাই দিও। বিধবাটি আলাদা। আচ্ছা, ঠিক আছে। তো আস্তে আস্তে প্যাক ট্যাক করতেছে, এটি লয়ে যায় আমার বাড়িত। হ্যাঁ। ফিসকা গিরো দিস যাতে আমি বাড়িত গিয়ে খুলিয়াল তারি আর কি। আমার আতো বিস্কুটও আছে, মানে একটা মানুষ কষ্ট করে আইব, মানে মনে কর যে এক প্যাকেট বিস্কুটও দিয়ে দেয় আপনার সাথে।
আর ঘুমান নিলে তাও ঠিক আবার দুইটা শাড়ি বাড়ে।
হ্যাঁ।
এটা তো লইবে।
আচ্ছা।
পরে আর ঘুমাই আবার এটাতে বাইন্ধে দিয়ে দেবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটি হলো বিধবা বান্দা ছাড়া।
হ্যাঁ, বিধবা বান্দা ছাড়া। মোটটা তোর এনে মনে কর যে এনো কয়টা পিস দিছস শাড়ি? 22টা না?
না,
20টা লেখছস? না, তুই এনো 22টা লেখ। দুইটা যদি বাড়তি হয়, তাহলে দুইটার বাড়তির দামও ধর। পরে যদি আমি পরবর্তীতে যদি আমার 22টা শাড়ি আমার না লাগে, তাহলে তো আমি দুইটা শাড়ি তোমারে ফেরত দিতাছি। তে তুমি এনো 22টা শাড়ি 400 টাকা করে 8800 টাকা আয়ে। লেখো 8800।
22টা না?
হ্যাঁ, 22টা শাড়ি 8800।
2800।
এই কাগজটা আমারে দেয়ালো। তো গ্রামের দোকান তো, আপনার দোকানের নামে কোনো আপনার এই এমনি মেমো নাই আর কি, এমনি সাদা কাগজের মধ্যে লিখে দিতেছে, কারণ তার তো কোনো মেমো নাই। নে, সুলাইমান ভাই, টাকাটা গণুন, ঠিক আছে কিনা?
9000।
9000 হইছে?
হ্যাঁ, হইছে।
তাহলে এলা আমারে 200 টাকা এলা ফেরত দিলেন আপনি। তাহলে আসি, হ্যাঁ, দোয়া করবেন আমাদের জন্য ভাই, আমরার লাগি দোয়া করুন যে, হ্যাঁ, সুন্দর মতো যাতে ইয়ে করি। আর আপনার মনটা খারাপ করে? ও আচ্ছা, বড়িটি দিল না, বড়ি দিয়ে আপনি আয়া। তো যাই হোক, মাত্র আইলাম আর কি, এখন প্রায় 11টা 40-এর মতো বাজে। মানে একলা একলা তো সব কিছু বাউসা করন, আবার শাড়ি কিনে আনন, এন একটু ঝামেলা, আর তো আমার কোনো লোক নাই। তো যাই হোক, সবচেয়ে বড় কথা হইলো খুব আনন্দের সহিত এই কামটা করতেছি আমি, আমার খুব ভালো লাগতেছে। কান্দে শাড়ি লইয়া মানে চললাম আর কি। এনে শাড়ি আনছি তো দেখলেনি, তো বাড়িতে অনেকেই অপেক্ষা করতেছে। 11:30টায় টাইম দিছিলাম, টাইম একটু ওভার হয়ে গেছে গা। মানে একলা মানুষ তো সব কিছু মেনটেন করে আনন লাগে। আমি এই বুঝেই দিছি যে ধরেন আপনার 11:30, 11:30 মানে 12টা, তো এই বুঝেই দিছি আর কি। তো যাই হোক, রাস্তাঘাটটা পিছলা, বাড়ির সামনে যাই। সবাই আইছে আর কি।
তো সবাই এক এক করে আপনার বইছে। আসলে আমার বাড়িতে তো আপনার এরকম চেয়ার নাই যে 20 জন মানুষ একসাথে বহানির মতো। তো আমরা গ্রামের মোটামুটি আগে চেষ্টা করছিল আমরা নিজ গ্রামের যারা মনে করেন যে অসহায় মানুষ আছে সবাইরে যাতে আপনার এই মানে দেওয়ার চেষ্টা করছি আর কি। আগে তো আমার নিজের ঘর ঠিক রাখুন লাগবো, এরপর এসে আর বাইরে। তো পরবর্তীতে আপনার আমরা পাশের গ্রামে যারা আছে, আগে আমার গ্রামের যারা মনে করেন যে অতিরিক্ত মানে অবস্থা খারাপ, তারারে একটু দেওয়ার চেষ্টা করতেছি আর কি। তো আপনারা যারা মনে করেন যে দিছেন আমার উপরে দায়িত্ব, আমি চেষ্টা করবাম আপনারা দায়িত্বটা যাতে আমি সুন্দরভাবে পালন করতারি। আমি চেষ্টা করছি গ্রামের যারা মনে করেন যে একবারে হতদরিদ্র আছে, যারা বছরে একটা শাড়ি কিনতে গিয়ে তারা খুব কষ্ট হয়, সেই পরিবারটার মাঝেই একটা করে শাড়ি তুলে দেওয়ার লাগে, যাতে আপনি আমার উপরে যে দায়িত্বটা দিয়েছেন এই দায়িত্বটা আমি সুন্দরভাবে যাতে পালন করতে পারি আর কি। তো সবাই আইছে, সবাইরে আমি একটা খালি জায়গার মধ্যে নিয়ে সুন্দরভাবে এক এক করে শাড়ি দেওয়ার চেষ্টা করতেছি আর কি। তো আপনারা আমাদের সাথেই থাকেন আর দেখতে থাকেন। তাহলে ভাই বান খুলতেছে আর কি আস্তে আস্তে। আর সীমা এদিকে, এদিকে লয়ে যাও সীমা, তুমি এদিকে যাও। আর এক একটা করে বিস্কুট ছিঁড়ো। হ্যাঁ হ্যাঁ, নই ছিঁড়োতে। তো আমরা তো এই যে মনে করেন যে জীবনের প্রথম এইভাবে দিতাছি কেউ রে, আসলে আমাদের অভ্যস্ত তো কম, তবে আবার আস্তে আস্তে দিলে হয়তো ঠিক হয়ে যাবো। আমরা যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা সেই ভুলগুলা <coughs> একটু নিজ মনে করে ধরায় দেওয়ার চেষ্টা করবেন আর কি। বান্ধন লাগতো না, হ্যাঁ দেখি খুলো নেই লাগবো।
হ্যাঁ, গেট খুলুন।
যাও যাও লয়ে যাও। আজকে আমার মা গেছে আপনার প্রাইভেটও আর কি, পরকটা কান্তাছে, প্রাইভেটও মারে ছাড়া যাইতো না, নিরুপায় হয়ে গেছে আর কি। মা নাই বাড়িত, সীমা আছে, বড় ভাই আছে, ওই যে তারা একসাথে বইছে আর কি, তারা এসে সবাই। বান্ডা ছুটে এলো।
ও দেখার তারা উঠবো নি ছবি।
সবাই সামনে গেলে নইলো।
না অসুবিধা নাই, ঘুরাই ঘুরাই আমি তুলবো।
ব্যাগ দিগো।
শপিং ব্যাগ ঘরের ভিতরে বোধ লয়ে শপিং ব্যাগ দিলেও। যারা একটু বয়স্ক মানুষ আছে তারা একটু আর দুইটা চেয়ার নালে একটু লয়ে কষ্ট করে, যারা বয়স্ক।
সবাই।
হ্যাঁ দেওয়া যায় আর কি। হ্যাঁ আমার তো জায়গা এমনি কম, আশীর্বাদ করুন যে বড় জায়গা যাতে হইতো। শপিং দিয়ে আনো। হ্যাঁ এটা তো একটা করে পাতলাই যাও গা। চিন্তা করলাম যে সবাই কষ্ট করে আইসা আচ্ছা একটা, হ্যাঁ একটু হালকা, আমরা তো আর সবার সাটার আয়োজন করতাম না।
আচ্ছা বাবা লাগবে না, এই সন্তুষ্ট।
সবাই বউ হয় আমি দিতে সে বলবো।
তিনজন তুললে
হ্যাঁ, সবাই বউ হয় তো দিতে আপনার শান্তি হবো।
এটা না প্রিন্টের না, প্রথমে যারা বয়স্ক আছে তারা বিধবা যারা তারা দিয়ে লাও। হ্যাঁ, মানে এন কয়জন বিধবা আছে তারা একটু আগ্রহ হয়, মানে প্রথমে বিধবারা যারা আছে তারা দিয়ে লাই। হ্যাঁ, একটা শপিং এর ভিতরে ভরে দাও সীমা, একজন একজন করে। হ্যাঁ, দ্বিতীয়টা দাও। হ্যাঁ, এটা মামিরে দাও। হ্যাঁ দাও, লেরে দাও। হ্যাঁ, মানে আর একটা বড়। হ্যাঁ, মানে যারা বয়স্ক আছে তারা দিয়ে দাও। হ্যাঁ, হইলো, ওই যে হেলে দিয়ে দাও। ওই যে চাষি নেন।
এই
হ্যাঁ, মামিরা একটা দাও। আর তোমার পিছে একটা আছে, এন থেকে একটা এই রঙিন একটু ড্যাম কালারের দিয়ে দাও, যেহেতু আমি তো জানি না যে সাতজন। হ্যাঁ, একটা করে বিস্কুট দাও।
না, এটা কালার করে তো না, এই বাজে
এবার যাবা, এটা আপনার সবাই এই দিয়ে আমার
কালার না, ওই উপর থেকে যার যেটা করে এটা দিবে।
না না না, আপনারা দাঁড়ানি লাগবে।
এটা যার যেটা পরে এটা দেয়।
একটু আপনারা কষ্ট করে অপেক্ষা করুন যে একটু। হয় লেরে দিল একটা বিস্কুট দাও লেরে সীমা।
দুমান না
কয়জনটা দিছ? অনেলা একটা শেষ করে লো, কয়জনটা দিছ এটা হিসাব করো।
যারা যারা দিছি তারা দিছি।
তারা একটু এদিক দিয়ে আইরেন। ওই যে হেলের একটা বিস্কুট, যারা যারা দিছুন একটু কষ্ট করে আপনারা এদিকে আইরেন। এ মামি ইন্দা দেন গে। তেলে যেমন আমার দিতে সুবিধা হইব আর কি। এই একজন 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 করে দাও। হ্যাঁ জুমা কই দুই তুই ভাষা জায়গা নাইলে এটা তো আর এমন কিছু না। হ্যাঁ হ্যাঁ, এন থেকে একটা করে বিস্কুট খোলা রাখো। হ্যাঁ বাস, অনেক মানে দিতে সুবিধা হইব আর কি। এই যে সিরিয়াল বাই সিরিয়াল থাকলে যেমন দিতে সুবিধা হবে আর কি। এই বিস্কুট নিন।
যারা যারা খাইতেছেন ইন্দা ইন্দা গুনিয়া
দিতেছি একটু করে। হ্যাঁ, বিস্কুট ভিতরে দিলে।
বিস্কুট আনছো? বস্তা আটটা এসে খায়া খায়া খিদা লাগছে। বিস্কুট দাও। আরে বিস্কুট তো খান কে খান আবু
ইয়ে আছে খাওয়ার
আবুরে দেই আমি খাই।
বিস্কুটটা খাইছি গো।
সবাই শেষ হয়েছে? রবি মামার একটা দাও।
হ্যাঁ।
রবি মামার একটা দাও।
ওই ইন্দা আইও, বেটা ইন্দা আইও।
হ্যাঁ, আইতাছে। দিদাছে, আচ্ছা, হেলে রে, করুন, এখন। যাও। রবি মামারটা দে, আমারটা দে। আমি রাখবো না, যা। হয়েছে, শেষ হয়েছে?
শেষ হয়েছে।
আর একটা রয়েছে না? হ্যাঁ। এটা রাঙা দাঁড়িয়ে দিল। তো মোটামুটি আপনার সবাইরে দিয়া শেষ করলাম আর কি। তো আমি জানি না আমি কতটুকু আপনার ভুল করলাম বা মানে সঠিক করলাম, কারণ আমি জীবনের প্রথম এইভাবে কেউরে দিছি আর কি। যদি আমার হ্যাঁ, জায়গা অল্প, যেহেতু
তো অল্প। বেশি জায়গা হইতো, তাহলে আজকে সবাই সুন্দর ভাবে দেওয়া যেত।
হ্যাঁ, আপনি মনে করুন যে আপনার এই জায়গার সংখ্যা যেহেতু শর্ট, আর আপনারা আইতে কষ্ট হয়েছে, আপনারা মানে যদি কষ্ট হয়ে থাকে আপনার কাছে আমরা চিরকৃতজ্ঞ, কারণ আমার রাস্তাঘাট তো বালা না, তো দেখছেন এই আপনারা কষ্ট করে আইসেন, এটাই হলো সবচেয়ে বড় কথা। আর আপনারার মধ্যে মনে করেন যে এই যে পরিবাররে দিছি, পরবর্তীতে আমি আর তো আপনারারে দিতে পারতাম না। তবে মনে করেন যে আমি চেষ্টা করবো আপনারার ঘরের যে পুরুষ আছে, যারা একদম হতদরিদ্র, যদি মনে করেন যে আপনারা যারা শাড়ি নিছেন, আপনাদের ঘরে পুরুষ যারা আছে, প্রত্যেকেরই তো পারতাম না, আমি সাধ্যে যতটুকু কুলায়, আমি আপনার কালকে দিন পরে গ্যাপ দিয়া আমি আপনারা জানাইয়াম যে ওইজন আপনারা এনতে আইন যে, পরে আপনারা চেষ্টা করবেন একটু পুরুষরা রাখার লাগে, আবার আমি আর একজনে আমার দায়িত্ব দিছে, আমি চেষ্টা করবো আমার একবার দেওয়ার লাগে আর কি। মানে আপনারা যারা দিছি তারারে তো আর দিতে পারতাম না, ওই আর একজনরে দেওয়ান লাগবো আর কি। অন্য যারা মনে করেন যে, আর এই শাড়ি মনে করেন যে আমার যা বাজেট যতটুকু আইছে মায়া, হয়তো কেউর মন মতো হইতারে, কেউর মন মতো না হইতারে, ঠিক আছে? মনে করেন যে সবার মন মতো তো আর হইতো না। আমার কাছে একটা দায়িত্ব দিছে, হ্যাঁ, আমার কাছে একটা দায়িত্ব দিছে, আমার কাছে যে টাকাটা আসছে এই টাকার ভিতরে আমি চেষ্টা করছি আপনারারে দিবার লাগিয়া। যদি মনে করেন যে কেউ শাড়ি অপছন্দ হয়, তাহলে আপনারা মন খারাপ করুন না যে, আর আমার উপরে দোষারোপ করুন না যে, কারণ আমি তো মনে করেন যে একটা টাল থেকে আনছি, হ্যাঁ, এই আর কি। হ্যাঁ, এটা ছিড়বো। এন মনে করেন যে এভারেজ কাপড় আনছি তো হয়তো দেখা গেছে যে একজনের পাতলা হইতারে, কারণ আজকাল তো মনে করেন যে এই দামের ভিতরে, এই 1000 টাকার ভিতরে শাড়ি কিনে আনলো, কিন্তু আপনার বালা শাড়ি মিলে না, 2000 3000 টাকা লাগে, কথাটা বুঝছেন? তো যাই হোক, আপনার মন খারাপ করুন না যে আমি যতটুকু পারছি আর কি দেওয়ার চেষ্টা করছি। আপনারা কষ্ট দিলাম, মনে কেউ কষ্ট নিন না যে আপনারা কষ্ট দিছি। না, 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 আপনি আমরা লাগে আশীর্বাদ কওয়া যান গিয়া। এনতে যাই তাই না মামি, এনতে যান। বেই তো এনতে যাওয়ান লাগবো। এনতে যান গিয়া, সুবিধা হইব। আচ্ছা, আচ্ছা, আশীর্বাদ করুন যে।
কিতা কইছিল দেখিয়া।
না, মসি কইছিন বলতে হন, এটা তো আপনার শাড়ি আইছে খালি, হন, সেটা তো আমার করার নাই কিছু। মসিরে কিবা দিয়াম, এটা তো বাজেটের ভিতরে, মসির ঘর থেকে তো আপনারে দিছি।
হ্যাঁ বেটা, তুই আর কত কাটবে?
হ্যাঁ, হ্যাঁ, কাশতে কাশতে এই এলাকা।
ওই হ্যাঁ, লে প্রাইভেটে গেছে।
মা প্রাইভেটও গেছিল। তো সবাই আস্তে আস্তে যাইতেছে গা।
তোমার মধ্যে যাইও গিয়া ফুল টুল দিও গিয়া। বাইকনারও কইছি, আর তোমার ও যাইলে কইও, বুঝছো? বলে, মামি কই গেছে, খালি আইতাম বলে।
পূজার নিমন্ত্রণ। না, কই বলে গিয়া?
মতের মধ্যে তো কই দাও।
আচ্ছা, কইছে রে, নিমন্ত্রণ তো করবো। ওখানে তারা যখন আইছে, মানে আইন।
আসলে অনেক মানুষ হইছে তো, আপনার মোটামুটি যাওয়ার রাস্তাঘাট তো নাই, আপনার চলাফেরা করতে খুব কষ্ট হয় আর কি।
জুমার মা আইছে?
হ্যাঁ, আইছে। রাস্তাঘাট আপনার খুব কষ্ট চলাফেরা করতে, তারপরেও যে এতগুলো মানুষ একসাথে করতারছি, এটা হলো সবচেয়ে বড় কথা। যাই হোক, আপনারা আশীর্বাদ করেন আর আমার পাশে থাইকেন। আজকে আমার ভাই লন্ডন প্রবাসী যে উদ্যোগটা দিছে, আমি জানি না আমি সঠিকভাবে করতারছি কিনা, তবে আমি নতুন মানুষ, আমার যদি কোনো ভুল ত্রুটি হয় দয়া করে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের এই এপিসোডটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন। আমি চেষ্টা করছি সর্বোচ্চ মানে খারাপ পজিশনে যারা যারা আছে তারারই একমাত্র তুলে ধরার লাগে আর কি। দেন। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এতক্ষণ আপনার মা তো আসিন না, মা মাত্র আইছে আর কি, দেওয়া টেওয়া শেষ, আধা ঘন্টা পরে মা আইছে। তো মা লয়ে গেছিন লগে ওর করে, আজকে তো শুক্রবার, ঈশার পরীক্ষা আইছে আর কি। তো এই পরীক্ষার লাগে একটু প্রাইভেটটা বেশি পড়ানোর লাগে <clears throat> প্রত্যেক শুক্রবারে মাস্টারে তার বাড়িত নিয়ে গিয়া আপনার ঘন্টা 2 ঘন্টা প্রাইভেট পড়ায় আর কি। তাই ওর করে আপনার 1 ঘন্টা পড়াইছে। আর
শরীর ভালা না, আমি কইছি ওর করে তাড়াতাড়ি ছুটি দিয়ে।
হ্যাঁ, আর ওর করে আপনার কালকে রাত্রে থেকে আপনার পাতলা পায়খানা, বমি শুরু হয়েছে আর কি। হ্যাঁ, হ্যাঁ, এটাই মানে অন প্রাইভেটে গেলে যদি তার বাথরুমে ধরে অন কই যাইব, ছোট পোলাপান মানুষ, এই কারণে আর কি আধা ঘন্টা 40 মিনিট পড়ায় পরে আয় পড়ছে আর কি। <clears throat> তো যাই হোক, মা থাকলে হয়তো জিনিসটা আর একটু সুন্দর হইতো। আর কাল দিন পরে, হ্যাঁ,
সবাইরে সুন্দর করিয়া বয়া, হ্যাঁ, লাইন বাই লাইন তো, হ্যাঁ। খেতটা যদি আমরা
শুকনা না তো সীমা, বর্ষাকাল না।
খেত ওই কিন্তু দেওয়ান যেত, হ্যাঁ।
একটা মানুষ যে কষ্ট করে আইছে, দেখছো না কি কষ্ট করে মানুষটি আইছে আমার বাড়ি।
হ্যাঁ, তো একদিন আইছে কষ্ট করে, আমরা দেখো সারা বছর যাই।
এই তো প্রত্যেকটা মহিলাই কইতাছে যে তোমরা কিভাবে যাও সারা বছর এন থেকে।
থাক, আপনার
কইতেছে কয় আমার পাও জ্বলতাছে, এক কইতেছে কয় আমারও দেখছি এন তোমরা যে কষ্ট করে যাও। আচ্ছা যাই হোক, আমি কইছি যে আপনারা আশীর্বাদ করুন যে একদিন না একদিন আমরার রাস্তা হইব না, হ্যাঁ, একদিন আমরাও সুখের মুখ দেখতে পারবো। তো যাই হোক, রবিবারে তো আবার মনে করো যে আজকে তো শুক্রবার, রবিবারে আর একটা শিডিউল আছে আর কি। আমার এক শ্রদ্ধেয় মাসি, তো মাসির আপনার হাজবেন্ড মারা গেছে আর কি, খালু মারা গেছে, ওনার আত্মার শান্তির জন্য, ওনার আত্মার শান্তি যাতে হয় এই কারণে কিছু গরিব দুঃখী মানুষরে আমার সাধ্য মানে মাসির মানে যতটুকু আমার বাজেট দিছে, এই বাজেটের ভিতরে।
অনেক ভালো আছে, মাসি বিরাটই করে।
হ্যাঁ।
আমরার লেগে বিরাটই করে।
মাসি আমরা সবসময় খোঁজ খবর লয়, কেমন আছি আছে।
আরো অনেক মানুষই আছে।
হ্যাঁ, মানে সবাই চায় যে আমরা যাতে ভালো থাকি, আমরা যাতে সুখে থাকি। এদিক দিয়ে আমরা মাসি আছে, আমার এক বইন আছে লন্ডন থাহে, আমার এক ভাই আছে, আমার এক মাসিমা আছে, বাদল দাদা আছে। বিশেষ করে বাদল দাদার পরিবার যাতে ভালো থাকে সবসময় আশীর্বাদ করি, কামনা করি। বাদল দাদা আমারে একেবারে বটগাছের মতো ছায়া দিয়া সে আমারে গাইডলাইন দেয় যে তুমি এইভাবে চলো, এইভাবে চলো। আসলে আপনাদের ঋণ আমি কোনোদিন ভুলতে পারতাম না। হ্যাঁ, বাদল দা আমারে নিজের ভাইয়ের থেকেও বেশি আদর করে। সে আমারে বলে যে তুমি এইভাবে চললে তোমার দুইটা পয়সা তুমি সেভ করতে পারবা, এইভাবে চলো, এইভাবে চলো। উনি যে আমারে ডিরেকশন দেয়। হ্যাঁ, বাদলদার ঋণ ভোলার মতো না। যাই হোক, আমি সকলের লাগি আমরা পরিবারের পক্ষ থেকে আশীর্বাদ করি, ভগবান যাতে আপনারা সকলের মঙ্গল করে, সবাই যাতে দেশের বাইরে যারা থাকেন সবাই যাতে পরিবার নিয়ে সুস্থ থাকেন, ভালো থাকেন, এই আশীর্বাদও করি আর কি। আমরা তো আর আশীর্বাদ ছাড়া আর কিছু করার নাই। আর আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আজকে যে ভিডিওটা করলাম, এটা মূলত আমার যে ভাই আছে উনি চেষ্টা করছে, মানে আমার মাধ্যমে যদি মনে করেন যে আপনার 20টা পরিবার যদি সে যদি নতুন কাপড় পায়, তার মনটা শান্তি হইল। হ্যাঁ, তার মনটা শান্তি হইল এবং তার পরিবারের লাগিয়া যাতে মনে করুন যে আশীর্বাদ করে, এটাও আমি বলছি, যারা মুসলিম ধর্মের আছে সবাই দোয়া করবেন ওনার পরিবার যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আর সেই ভাই শুধু মাত্র বলছে যে তোমার চ্যানেলে তো একদম ভিউ কম। দেখো, প্রত্যেকটা মানুষই কিন্তু আমার লাগি চিন্তা করে যে তোমার চ্যানেলে যেহেতু ভিউ কম, তুমি হয়তো এই ধরনের যদি মনে করো যে কাজ করো, তাহলে হয়তো তোমার চ্যানেলে ভিউ আস্তে আস্তে বাড়বো। আমার দেখাদেখি দেখা গেছে আর একজন তোমারে কইবে যে ভাই আমিও এই 20টা পরিবারের সহযোগিতা করবাম আমি, তুমি তোমার মাধ্যমে। হ্যাঁ, আমার লাভ হইল গিয়ে আমার চ্যানেলে দুইটা লোক বেশি দেখলো, আমি গরিব মানুষ একটু আগে যাইতে পারবো আর কি। আপনারা যারা যারা সহযোগিতা করেন আমার মাধ্যমে, ঠিক আছে, এছাড়া আর আমার কোনো লাভ নাই আর কি। তারপরে সবচেয়ে বড় কথা হলো আমি যে আজকে সারাদিন কষ্টটা করছি সকাল থেকে, আমার খুব ভালো লাগতেছে সীমা, প্রত্যেকটা মানুষে যখন শাড়িটা দিছি, কি হাসিটা দিছে।
ভালো লাগতেছে, হ।
সীমার
আজকে তো নিজের হাতে দিছি।
রাঙাদা ভরিয়া দিছে, রাঙাদা ভরিয়া দিছে, পরে সীমা দিছে আর কি।
জীবনের প্রথম আমি কি কোনোদিন ভাবছি আমি এত 20 জন মানুষের হাতে আমি কাপড় তুলে দিয়াম?
হ্যাঁ।
যে একজনে পাঠাইছে, এক দাদা পাঠাইছে, এই দাদার উসিলাই তো আমি দিতাছি।
হ্যাঁ।
নাইলে তো দিতাম
না।
অনেক মানুষ মনে করো যে আজকে আইছেন 20 জন মানুষ, মানে আমরার লাগি এটা অনেক কিছু, কারণ যেহেতু মনে করেন যে আমরা এই ধরনের কাজ টাজ করি না আর কি।
করছি না, দিছি না কেউরে আজ পর্যন্ত। কোনোদিন যদি নিজের টাকায় যদি দিতে পারতাম, তাহলে আরো খুশি মনটারে,
হ্যাঁ, মানে আমরা তো এই সামর্থ্যটা নাই সীমা। তবে ভগবান চাইলে হইব।
ভগবান যদি চায়,
ভগবান বা আল্লাহ যদি চায়, এক সময় এক সময় আমাদেরও এরকম একটা প্রোগ্রাম করানোর চিন্তা ভাবনা আছে। আপনারা সবাই আশীর্বাদ করেন আর আমাদের পাশে থাকেন আপনারা। আর আপনাদের কাছে আর একটা কথা বলি, যদি মনে করেন যে আমার এই অনুষ্ঠানটা দেখে আপনাদের ভালো লাগে বা কোনো অভিযোগ থাকে, আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিয়াম, আপনারা দয়া করে আমারে জানাবেন যে তোমার এই ভুল ত্রুটিগুলো হয়েছে, তাহলে আমি কিন্তু শুধরানির চেষ্টা করব। হ্যাঁ। কারণ যেহেতু আমি জীবনের প্রথম, আমি মানুষ, আমার ভুল ত্রুটি হইতেই পারে, আপনারা আমার ভুলগুলা ধরাই দিবেন। আর এই ধরনের যদি মনে করেন যে আপনারা কেউ দিতে চান এইভাবে, যদি মনে করেন যে অসহায় হতদরিদ্র যারা আছে তারা আমি, হ্যাঁ, দুইটা লুঙ্গি দিয়াম বা 10টা লুঙ্গি দিয়াম, এরকম যদি আপনারা কেউ দিতে চান, তাহলে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিয়াম, দয়া করে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। আমি আপনারা যেভাবে ডিরেকশন দিবেন ঠিক এইভাবেই আমি এই একজন গরিব অসহায় মানুষের হাতে আমি তুলে দেওয়ার চেষ্টা করবো আর কি। আর আজকের পর্বটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন দাদা ভাই দিদি ভাইরা। আজকে আর ভিডিও লম্বা করতাম না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন, খুব সাবধানে থাকবেন।